বাংলার মন্দির নগরীর কথা উঠলেই যে দুটি স্থানের নাম আগে আমাদের মনে আসবে তা হলো বাঁকুড়ার বিষ্ণুপুর ও বর্ধমানের কালনা। একথা অনস্বীকার্য যে যোগাযোগের সুবিধার জন্য এই দুটি নামই কিন্তু আমাদের মাথায় প্রথমে আসে। কিন্তু এদেরকে ছাড়াও গ্রাম বাংলায় রয়েছে আরও এক মন্দিরময় গ্রাম pathra. কলকাতা থেকে মাত্র একশো চল্লিশ কিলোমিটার দূরে কাঁসাই নদীর তীরে পশ্চিম মেদিনীপুর জেলার একটা ছোট্ট গ্রাম হলো pathra. এই pathra বিখ্যাত মন্দিরের বৈচিত্র্যের কারণে।
নমস্কার বন্ধুরা, আলাপন এক্সপ্লোরারে আপনাদের স্বাগত। আমরা আজকে আবার বেরিয়ে পড়েছি নূতন কোনো ভিডিওর জন্য। বুঝতেই পারছেন এই মুহূর্তে আমরা বাইকে করে, আমি আর অভিষেক রাস্তাতেই আছি। আমরা বাইকে করে একদম নদীর কংসাবতী নদীর পাড় ধরে চলেছি। গ্রামের একদম রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তার অবস্থা ভীষণ খারাপ। তো সেই রাস্তা দিয়ে আপাতত ধীরে ধীর গতিতে আমাদের যেতে হচ্ছে। আমাদের আজকের গন্তব্য মন্দিরময় pathra. কেন মন্দিরময় বলা হয় পাথরাকে, পাথরাতে কি কি মন্দির রয়েছে এবং pathra কিভাবে আসবেন, পাথরার যাবতীয় ইতিহাস আপনাদের এই ভিডিওতে আমরা জানাবো। তো দেখতে থাকুন, পাথরাতে আর কি কি দেখা রয়েছে সমস্তই তুলে ধরবো আমরা এই ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নূতন হন অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। দেখতে থাকুন Aalapan Explorer.
মন্দিরময় এই ছোট্ট গ্রামটিতে বাংলার চালা, রত্ন, দালান, দেউল মঞ্চ সমস্ত রীতির মন্দির দেখতে পাওয়া যায়। তাই আমাদের আজকের গল্প mondirmoy pathra. এই যে নদীটি দেখতে পাচ্ছেন এটি কংসাবতী নদী। কথা বলতে বলতে আমরা চলে এলাম সেই mondirmoy pathra. এই pathra মন্দির কমপ্লেক্সে বর্তমানে এই নদীর ধারে পার্কটিও করা হয়েছে। বিকেলটা এই কংসাবতীর তীরে সূর্যাস্ত দেখতে দেখতে খুব সুন্দরভাবেই কাটবে। শুধুমাত্র প্রাচীন মন্দির বা একদিনের বেড়ানোর জায়গা নয়, এই বর্তমান ভারতে হিন্দু, মুসলিম, আদিবাসী সাম্প্রদায়িক সম্প্রীতি ও ঐক্যের মেলবন্ধনের এক জ্বলন্ত প্রতীক এই pathra. পাথরার এই মন্দিরগুলি সংরক্ষণের মূল কর্মকর্তা হচ্ছেন ইয়াসিন পাঠান, এই এলাকারই এক মুসলিম যুবক। একজন মুসলমানের হাতে হিন্দু মন্দির সংরক্ষিত হচ্ছে, এর থেকে বড় সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ বোধহয় আর হতেই পারে না।
আসছি সে গল্পে একটু পরেই। শুরুটা হয়েছিল উনিশশো বিরানব্বইয়ের পাঁচই ডিসেম্বর, যখন আনুষ্ঠানিকভাবে এই পাথরার মন্দিরগুলি সংরক্ষণের সূচনা হয়। আর তার ঠিক পরের দিন ছয়ই ডিসেম্বরই বাবরি মসজিদ ধ্বংস হয়। তাই গোটা দেশ যখন সাম্প্রদায়িক দাঙ্গায় জ্বলছে, সেই সময়ই কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির এক জ্বলন্ত নিদর্শন রেখে গিয়েছে এই pathra, পশ্চিম মেদিনীপুরের pathra। এখন আমরা দাঁড়িয়ে আছি মন্দিরময় পাথরায়। মন্দিরময় কেন? পেছনে দেখতেই পাচ্ছেন মন্দির, টেরাকোটার মন্দির। যে টেরাকোটার মন্দির আমরা বিষ্ণুপুরে দেখতে অভ্যস্ত, সেই রকম একটা দুটো নয়, বেশ কয়েকটি টেরাকোটার মন্দির কিন্তু এখানে রয়েছে। যদিও মন্দিরগুলো অনেকটাই ভগ্নপ্রায় এবং হয়তো কিছুদিনের মধ্যেই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এগুলোকে ঘিরে দিয়ে তত্ত্বাবধানের কাজ শুরু করবে। অলরেডি দেখতে পাচ্ছি আগের থেকে অনেকটাই পরিবর্তন হয়েছে, একটা পার্কও হয়েছে, আস্তে আস্তে আপনারা দেখলেন। তো এই মন্দিরময় পাথরার ইতিহাস খুবই পুরনো। সতেরোশো বাহাত্তর সাল, সেই সময় বাংলা, বিহার, উড়িষ্যার শাসনভার বহন করছেন আলীবর্দী খান। এবং এই জায়গায়, এই জায়গাটার নাম তখন ছিল রতনচক পরগনা। এই রতনচক পরগনার শাসনভার বা খাজনা আদায় যাই বলুন, সেটা কিন্তু ন্যস্ত ছিল রাঘবরাম ঘোষালের হাতে। সেই রাঘবরাম ঘোষাল এই জায়গার শাসন পরিচালনা করতে করতে প্রচুর ধনসম্পত্তি উত্তরাধিকার হন এবং সেই ধনসম্পত্তি তিনি তার গুরুদেবকে অর্পণ করতে গিয়ে তার গুরুদেব তাকে নির্দেশ দেন, এত ধনসম্পত্তি নিয়ে আমি কি করব, তুই কিছু মন্দির বানা। সেখান থেকে তিনি এই মন্দিরগুলো বানানো শুরু করেন। এবং পরবর্তীকালে আলীবর্দী খান যখন খবর পান যে তার ধনসম্পত্তি নয়ছয় হচ্ছে এই রাঘবরাম ঘোষালের হাতে, তো তিনি নির্দেশ দেন হাতির পায়ে পিষে রাঘবরাম ঘোষালকে মৃত্যুদণ্ড। কিন্তু কোনোভাবেই কোনো ক্রমেই ওই হাতি রাঘবরাম ঘোষালের গায়ে পা দিতেই চায়নি। তা দেখে আলীবর্দী খান খুবই প্রসন্ন হন এবং তিনি মনে করেন উপরওয়ালার হাত নিশ্চয়ই এনার মাথায় রয়েছে, তাই তার মৃত্যুদণ্ড তিনি আর দেননি। শেষ অবধি তাকে এই জায়গার কিন্তু শাসনভার দিয়ে যান। তো হাতির পায়ে তার মৃত্যুদণ্ড যখন হলো না, হাতি তার গায়ে পা দিল না, সেখান থেকেই পা উতরা, সেটা পরবর্তীকালে অপভ্রংশ হয়ে pathra, সেই রতনচক পরগনা আজকের pathra। এই ছিল মোটামুটি পাথরার ইতিহাস, মন্দিরময় পাথরার। বর্তমান দিনের কিন্তু pathra একটি বিশেষ কারণে বিখ্যাত।
দেখতে পাচ্ছেন আমরা একদম সেই মন্দিরময় pathra যে তার রাস্তার মধ্যেই আছি, যেটি কিন্তু এই মুহূর্তে ভীষণ লোকজন এবং পর্যটকদের ভিড় হয়েছে। তো এটির অবস্থান একদম কাঁসাই নদীর তীরে, একদম আমাদের পাশ দিয়েই বয়ে গেছে কাঁসাই। তো শুরু হয়েছিল এই মন্দিরময় পাথরার যুদ্ধ উনিশশো একাত্তর সাল থেকে। যে মানুষটির কথা না বললেই নয়, সেই ইয়াসিন পাঠান এই মন্দিরময় পাথরার জন্যে কিন্তু লড়াই শুরু করেছিলেন মাত্র সতেরো বছর বয়স থেকেই। তারই তত্ত্বাবধান এবং লড়াই এই মন্দিরময় pathra যে কটি মন্দির বেঁচে রয়েছে, আজকের mondirmoy pathra কিন্তু এই অবস্থায়। তো সেই সময় মন্দির আরও অনেক বেশি ছিল। আমাদের ইতিহাস থেকে আমরা যেটা জানতে পারি, প্রায় তিরিশ পঁয়ত্রিশটির কাছাকাছি মন্দির কিন্তু এই মন্দিরময় পাথরাতে ছিল। তো সেক্ষেত্রে আর পঁয়ত্রিশটি মন্দির হয়তো এই মুহূর্তে আর নেই, সেটি প্রায় ধ্বংসাবশেষ। কিন্তু বাকি যে কটি মন্দির রয়েছে তার মধ্যে যেগুলি বেঁচে রয়েছে তা নিরলস প্রচেষ্টা ইয়াসিন পাঠানের। আমাদের আলাপনের পক্ষ থেকে ইয়াসিন বাবুকে জানাই কুর্নিশ। আর অবশ্যই এইটি একটি বড় উদাহরণ গোটা ভারতের জন্য, পৃথিবীর জন্য, যেখানে ইয়াসিন বাবু মুসলিম হয়েও হিন্দু মন্দির রক্ষা কমিটির চেয়ারম্যান এবং হিন্দু মন্দির রক্ষার জন্য তার নিরলস প্রচেষ্টায় এই মন্দিরময় পাথরার জন্ম। দেখতে পাচ্ছেন সেই ভগ্নপ্রায় মন্দিরগুলো কিন্তু পাথরাতে অবশিষ্ট যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ভীষণভাবে তত্ত্বাবধান এবং আবার নূতন করে যতটা সম্ভব তাকে বাঁচিয়ে রাখার প্রচেষ্টা কিন্তু চলছে। তো এই প্রচেষ্টায় আপনাদের আগেই জানিয়েছি যে ইয়াসিন পাঠান বাবুর কিন্তু অবদান অনস্বীকার্য। তো এই ইয়াসিন পাঠানের তত্ত্বাবধানে এবং তার প্রচেষ্টায় উনিশশো আটানব্বই সালে প্ল্যানিং কমিশনের চেয়ারম্যান ছিলেন প্রণব মুখোপাধ্যায়। তো ওনার কাছ থেকে সাহায্য হিসাবে প্রথম কুড়ি লক্ষ টাকা পায় এই মন্দির রক্ষা কমিটি। তো তার ফলে এই মন্দির আবার খানিকটা পুনরুদ্ধার করা বা তাকে সাজিয়ে তোলা বা উদ্ধার কাজ করার জন্য যতটা দরকার ছিল, পরবর্তী ক্ষেত্রে আর্কিওলজিক্যাল সার্ভে অব ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু প্রায় দু কোটি টাকা কিন্তু এই মন্দিরময় পাথরার জন্য পায়। এবং সেখান থেকেই যেই মন্দিরময় pathra কমিটি অনেক অংশের জমি কেনা হয়। দেখতে পাচ্ছেন এর পাশাপাশি যেসব জমিগুলো রয়েছে বা যা যা কাজ হয়েছে তা কিন্তু আমাদের ইয়াসিন পাঠানের সেই নিরলস প্রচেষ্টায় এই মন্দিরময় pathra.
ইতিহাস থেকে জানতে পারি প্রায় ছিয়াশিটার মতো মন্দির এখানে কিন্তু ছিল। তো বর্তমানে তার মধ্যে চৌত্রিশটি মন্দিরকে উদ্ধার করা সম্ভব হয়েছে, অর্থাৎ কালের নিয়মে যেসব মন্দিরগুলো নষ্ট হয়ে গিয়েছে তাকে তো আর উদ্ধার করা সম্ভব নয়। রয়েছে আর মাত্র চৌত্রিশটি মন্দির। সেই চৌত্রিশটি মন্দিরের মধ্যে প্রায় পঁচিশটিকে সংরক্ষণ করা সম্ভব হয়েছে। এক্ষুনি একটি মন্দির কমপ্লেক্স থেকে আপনাদের ঘুরিয়ে আনলাম। একটু দূরে হেঁটে এলেই নদীর তীরে আরও একটি মন্দির রয়েছে, চলুন সেই দিকে যাচ্ছি এখন।
মন্দিরগুলো সব এক জায়গায় নয়, পাথরার গ্রামে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রায় চৌত্রিশটি টেরাকোটার মন্দির। দুর্গা দালান, রাসমঞ্চ, জমিদারের কাছারি বাড়ি সহ একাধিক ঐতিহাসিক নিদর্শন রয়েছে এই পাথরায়। মেদিনীপুর শহর থেকে মেরেকেটে দশ কিলোমিটার দূরে এই pathra। এই গ্রামটির সঙ্গে জড়িয়ে রয়েছে বহু কাহিনী। একসময় এটা অবহেলিত হয়েই পড়েছিল, কিন্তু বর্তমানে পাথরার নাম জানেন না এমন ভ্রমণ পিপাসু মানুষ খুঁজে পাওয়া কিন্তু মুশকিল। এই মন্দিরময় পাথরার মানচিত্রে কিন্তু বর্তমানে সংযোজন হয়েছে হোমস্টে। খুব সহজে বললে ইতিহাসের বুকে আপনি এখানে রাত কাটাতে পারবেন। আগে কলকাতা থেকে সেখানে গিয়ে দিনের দিনই ফিরে আসতে হতো, অথবা ভরসা ছিল মেদিনীপুর শহর বা খড়গপুরের কোনো হোটেল, কিন্তু এখন আপনি এখানেই হোমস্টেতে রাত কাটাতে পারেন। মূল যে রাস্তা, রাস্তার ধারে মন্দির কমপ্লেক্সগুলো এতক্ষণ আপনাদের দেখালাম, সেই রাস্তা থেকে কিছুটা ভেতরে তিনটি মন্দিরের পাশে রয়েছে কাছারি বাড়ি ও রাসমঞ্চ। এখন সেখানেই আমরা চলে এসেছি। দেখতে দেখতে কিন্তু সন্ধে অনেকটাই হয়ে গিয়েছে, আমরা অনেক দেরি করে এসেছি। খুব অল্প সময় হাতে নিয়ে এলে সমস্ত মন্দিরগুলো কভার করা কিন্তু সম্ভব নয়। বর্তমানে এই চৌত্রিশটি মন্দির এবং মন্দির সংলগ্ন পঁচিশ বিঘা জমি অধিগ্রহণ করে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া মন্দির সংস্কারের কাজ শুরু করেছে। কিছুদিনের মধ্যেই হয়তো এই পুরো কমপ্লেক্সকে ঘিরে দেওয়া হবে এবং ইন্ডিয়ার অন্যান্য জায়গায় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বিভিন্ন সাইট পরিদর্শনে যেমন টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হয়, হয়তো সেই ব্যবস্থা এখানেও শুরু হয়ে যাবে। শুরু হলেও মনে হয় খারাপ লাগার কিছুই নেই। শেষ অবধি pathra সংরক্ষণটা হলেই সেটাই সবথেকে বড় কথা। বর্তমানে রাজ্য সরকারও এই পাথরায় পৌঁছানোর জন্য পাকা রাস্তা করেছে এবং pathra সৌন্দর্যায়নের কাজও শুরু হয়েছে। পার্ক এবং ওয়াচ টাওয়ার সহ একাধিক প্রকল্প হয়েছে। এই মুহূর্তে আপনাদের নিয়ে এলাম পাথরার মন্দির কমপ্লেক্সের পাশেই কংসাবতী নদীর তীরে এই পার্কটিতে, যেখানে আপনি বিকালে বসে খুব সুন্দরভাবে সূর্যাস্ত উপভোগ করতে পারেন। তো এই ছিল মন্দিরময় পাথরার গল্প। কলকাতা থেকে খুব কাছেই, চাইলে একবার ঘুরে আসতে পারেন এই mondirmoy pathra। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইরূপ আরও ভিডিও নিয়ে আমরা আসতেই থাকবো আপনাদের কাছে। দেখা হচ্ছে আবারও খুব শীঘ্রই।